এখন ভারতের রাজনীতিতে অনুপ্রবেশ, রোহিঙ্গা, বাংলাদেশি অনুপ্রবেশকারী, এমনকি পাকিস্তানি অনুপ্রবেশকারী, এইটা একটা বিরাট সাবজেক্ট হয়ে দাঁড়িয়েছে। চারিদিকে এটা নিয়ে কাগজ, টিভি, সমস্ত জায়গায় মিটিং মিছিলে সব জায়গায় এটা নিয়ে হইচই করছে। কি না বিজেপি শাসিত রাজ্যগুলো থেকে বাঙালিদের সব তাড়িয়ে দেওয়া হচ্ছে। আর তারই প্রতিবাদে মমতা ব্যানার্জি এই দুদিন আগে কলকাতায় এক বিরাট মিছিল তৈরি করলেন। এবিপি আনন্দের সম্বন্ধে আরও বিভিন্ন চ্যানেল যেগুলো আছে তারা ন্যাকা কান্না শুরু করে দিয়েছে, বাঙালি বিতাড়ন হচ্ছে, বাঙালি বিতাড়ন হচ্ছে, বিজেপি শাসিত রাজ্যগুলো থেকে বাঙালি বিতাড়ন হচ্ছে। কিন্তু গতকাল আমরা কি দেখলাম? গতকাল দেখলাম আমরা কি না, দিদির ভাই INDI জোটের প্রধান এক অন্যতম শরিক, ডিএমকে পরিচালিত সরকার স্ট্যালিন, তামিলনাড়ু থেকে বেশ কিছু বাংলাভাষী, মানে ওদের ভাষায় বাঙালি আর অরিজিনালি বাংলাদেশি, রোহিঙ্গাও হতে পারে, তাদেরকে পিটিয়ে বের করে দেওয়া হয়েছে। কয়েকদিন আগে আমরা পাঞ্জাবেও একই জিনিস দেখেছি, ভগবত সিং মানের যে সরকার, পাঞ্জাব থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে তা এই অনুপ্রবেশকারীদের। ও দিদি, আপনি তো এখানে একটা বড় মিছিল করলেন যে বাঙালি অস্মিতা, বাঙালি বাংলা ভাষায় কথা বলছে তাদেরকে তাড়িয়ে দেওয়া আছে, আমি সহ্য করব না। তাহলে আপনার যে INDI জোটের ভাইয়েরা, তাদের যে সরকার, তারা যে আপনার ভাষায় বাঙালিদের, তাদের রাজ্যে যারা পরিযায়ী শ্রমিক হয়ে গেছিল তাদেরকে তাড়িয়ে দিচ্ছে, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি একটা কাজ করুন, ওই স্ট্যালিনের বিরুদ্ধে একটা মিছিল করুন একদিন, ভগবত সিং মানের বিরুদ্ধে একদিন একটা মিছিল করুন। আর দেখুন আর কোথায় কোথায় আছে সেই সব রাজ্যের সেই সব আপনার ওই INDI জোটের যে শরিক ভাই সব, ওই সব ভাইদের এক একটা দিন এক একটা মিছিল করুন। তাহলে কলকাতায় বেশ রোজ এক আপনি রাস্তায় নেমে মিছিল করতে পারবেন। তাহলে এবারে সেইটা শুরু করুন। আর ও ভাই, এবিপি আনন্দের সুমন্দে আপনি তো অন্তরে অন্তরে ভিতরে বাইরে আপনি তো অ্যান্টি হিন্দু, তাই মাঝে মাঝে ধর্মনিরপেক্ষতার মুখোশ পরে থাকার চেষ্টা করলেও ফেটে ফেটে বেরিয়ে যায় আপনার এই কাঁদুনি। তাহলে এবারে আপনি একটা ভগবত সিং মানকে নিয়ে একটা প্রোগ্রাম করুন, আপনি স্ট্যালিনকে নিয়ে একটা প্রোগ্রাম করুন, যে এই সমস্ত জায়গা থেকে কেন এদের তাড়িয়ে দেওয়া হচ্ছে। ওটা নয় বিজেপি শাসিত হনুমানদের এ তাড়িয়ে দিচ্ছে ঠিক, কিন্তু এরা যে তাড়িয়ে দিচ্ছে, এবারে এদের নিয়ে প্রোগ্রাম করুন দিদি। তাহলে আপনার এবারে আপনি বলুন, আপনার INDI জোটের তাহলে কি হবে? ও দিদি, আপনি এবার দিদি বলুন, INDI জোটের কি হবে? INDI জোটের এই যে বাঙালিদের তাড়িয়ে দেওয়া হচ্ছে, তাতে তো INDI জোটের পিণ্ডি চটকে দিচ্ছে। আমি তো দেখছি আপনার পাশে রাহুল গান্ধী ছাড়া, ওর সঙ্গে আরও অনেক বিশেষণ যোগ করা যায়, সেগুলো বাদ দিলাম, রাহুল গান্ধী ছাড়া আর তো কেউ আপনার পেছনে দাঁড়াচ্ছে না। কেন কি? তাদের তো জাতিগত একটা স্বাভিমান আছে। আজকে তামিলনাড়ুতে এই রোহিঙ্গা বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীরা আজকে থ্রেট হয়ে দাঁড়াচ্ছে। আজকে পাঞ্জাবে, যে পাঞ্জাবে স্বাধীনতার পরে মুসলিম শূন্য ছিল, সেই পাঞ্জাবে এই রোহিঙ্গা আর এই বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী তারা থ্রেট হয়ে দাঁড়াচ্ছে। আরে বাংলা ভাষায় কথা বললেই তো আর কেউ বাঙালি হয় না। বাংলা ভাষায় তো রোহিঙ্গারাও কথা বলে, বাংলা ভাষায় তো বাংলাদেশি মুসলিমরাও কথা বলে। বিভিন্ন রকম টান থাকতে পারে, বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন রকম টান আছে, সেটা পৃথিবীর সব দেশেই আছে, কিন্তু মূলত তারা তো বাংলা ভাষায় কথা বলে। কাজেই তারা এই বাঙালি হয়ে গেল। আপনার থিওরি অনুযায়ী, সুমনদের থিওরি অনুযায়ী তারা বাঙালি হয়ে গেল। তারা দাঁড়াচ্ছে কেন? কারণ তাদের যে জাতিসত্তা, তাদের যে জাতির অস্তিত্ব বিপন্ন হচ্ছে। আজকে তামিলনাড়ু যতই এসে দিদির সঙ্গে মিটিং করুক, ভগবত সিং মান যতই দিদি দিদি করুন, তার মানে তো তারা বাংলাদেশি অনুপ্রবেশকারী আর রোহিঙ্গাকে মানবে না। কেন? তারা তাদের যেরকম পাঞ্জাব পাঞ্জাবিদের জন্য মূলত, তামিলনাড়ু তামিলদের জন্য মূলত, অন্য দেশের অন্য রাজ্যের মানুষ সেখানে কর্মসূত্রে বা পড়াশুনো করার জন্য যেতে পারে, যাবে, সব রাজ্যেই তাই হয়, কিন্তু সেটা তো তারা মানবে না। কিন্তু আপনি কিন্তু কোনোদিন এই বাংলাদেশি অনুপ্রবেশকারী বা রোহিঙ্গা এদের বিরুদ্ধে আপনি কথা বলবেন না। অলরেডি 1 কোটি বাংলায় পশ্চিমবঙ্গের ভোটে 1 কোটি কিন্তু ঢুকে বসে আছে, 1 ক্রোর। আজ জ্যোতিবাবুর আমল থেকে যদি আমরা ধরি 1 কোটি ঢুকে বসে আছে এই পশ্চিমবঙ্গে, এবং তারাই একটা বিরাট অংশ পরিযায়ী শ্রমিক হিসেবে অন্য রাজ্যেই চলে যায়। এবং যখন ভোট কিছু এই হয় তখন তারা দেখে এই তো আমাদের বাংলার অমুক, এই আধার কার্ড, ভোটার কার্ড। কিন্তু ভোটের সময় তারা চলে আসে, আর ভোটের সময় এসে আপনাকে ভোট দেয়। এরা তো আপনার দুধেল গাই, এরা তো আপনার দুধেল গাই, এরাই তো আপনাকে বছর বছর জিতিয়ে নিয়ে চলেছে। কাজে আপনি এদের বিরুদ্ধে কোনো কথা বলবেন না। আজকে অরিজিনাল বাঙালি যারা, এই বাংলায় যারা বাস করে, মানে আমি দেশভাগের পর থেকে যে কয়েক কোটি বাঙালি উদ্বাস্তু হয়ে পূর্ববঙ্গ থেকে চলে এসেছিল, সেই বাঙালিকে ধরে যে এই যে বাঙালি, এই বাঙালির প্রতি তা আপনার তো কোনো ভালোবাসা নেই। তারা তো বাংলা কথা বলে, কিন্তু যেহেতু এদের 99% হচ্ছে হিন্দু, এদের 99% হিন্দু, আর বাংলায় যে দেশভাগের পরে মুসলমান থেকে গেছিল, তারাও বাংলায় বা উর্দুতে কথা বলে, তারাও বাঙালি, তারাও ভোটার, বাংলারই ভোটার। তাদের নিয়ে তো কথা হচ্ছে না, কথাটা তো হচ্ছে এদের নিয়ে। কিন্তু আপনি এদেরকে কোনোদিনই কিছু বলবেন না, তার কারণ হচ্ছে এরা আপনার ভোটার। তাতে এই বাংলা, পশ্চিম বাংলা থাকলো কি গেল তাতে আপনার কিছু যায় আসে না, কিন্তু ওদের যায় আসে, তামিলনাড়ুর যায় আসে, পাঞ্জাবের যায় আসে। তাই যতই তারা আপনাকে দিদি দিদি করুক না কেন, যতই আপনার সাথে INDI জোটে থেকে ইলেকশনে লড়াই করুক না কেন, কিন্তু তারা যদি মনে করে যে আমাদের অস্তিত্বের বিপন্ন হচ্ছে, আমাদের জায়গা ক্ষতি নষ্ট হচ্ছে, তাহলে কিন্তু তারা কিন্তু মেনে নেবে না। কিন্তু ঘটনা হচ্ছে আপনি যায় যাক, দেশ যায় যাক, বাঙালি যায় যাক, আমার দরকার গদি। এই গদির জন্য এই অনুপ্রবেশকারী মুসলমান, বাংলাদেশি মুসলমান, পাকিস্তানি মুসলমান আর রোহিঙ্গা, এদেরকে এখানে ভোটার বানিয়ে দিনের পর দিন আপনি এই বঙ্গের যে বাঙালি, তাদেরকে আপনি অস্তিত্বের সংকটে এনে ফেলেছেন। এবং এই 26-এর ইলেকশনে কিন্তু এই নির্ণায়ক হয়ে যাবে, এই বাঙালির অস্তিত্ব থাকবে কি না থাকবে এই 26-এর ইলেকশন। আর তাই আপনার এই বাঙালি অস্মিতা যা আপনি দেখাচ্ছেন, এই বাঙালি অস্মিতা হচ্ছে মেকি ও বাঙালি অস্মিতা, এর মধ্যে কিন্তু কোনো রকম অরিজিনালিটি নেই। আপনার দরকার গদি, আর গদির মোহে আপনি এই বাংলাকে, পশ্চিমবঙ্গকে যদি ওই রোহিঙ্গা আর অনুপ্রবেশকারীদের হাতে দিয়ে দিতে হয় আগামী দিনে, তাতে আপনার কুছ পরোয়া নেই। কিন্তু আজকে তামিলনাড়ু তো তা নয়। তাই স্ট্যালিন আজকে তার প্রশাসনকে বলেছে যে তারাও ইসকা হাটাও ইধার সে। ও তো আবার হিন্দিতে বলবে না, তার ভাষায় বলেছে। পাঞ্জাবের ভগবত সিং মান বলছে হাটাও ইয়ে আছে এই বাংলাদেশি অনুপ্রবেশকারী। আরে ও বাংলা ভাষায় কি কথা বললো না বললো আমার জানার দরকার নেই। কোথা থেকে ভোটার কার্ড করেছে দেখো, বাংলা থেকে করেছে, হাটাও উসকো।
এইভাবে টোটাল ভারত কিন্তু জেগে উঠছে। এই অনুপ্রবেশকারী রোহিঙ্গা আর বাংলাদেশি অনুপ্রবেশকারীদের জন্য কিন্তু জেগে উঠছে। আপনি এই কদিন আগে উত্তরপ্রদেশ থেকে পুণ্যার্থীদের একটা বাস এসেছিল, সেই বীরভূমে সেই বাস আটকে ফাটকে আপনি একটা নাটক করলেন। আরে তারা তো এদেশের মানুষ, তারা পুণ্যার্থী এসছে, বাংলা থেকেও বহু পুণ্যার্থী বাইরে যায়, তাদের কি এসব করা হয়? আরে এটা তো না করে কি লাভ আছে কিছু? আপনি তো বাঙালির জন্য আরও চরম ক্ষতির জায়গায় বাঙালিকে, অরিজিনাল যে বাঙালি, সেই বাংলার বাসিন্দা, তাদেরকে তো আপনি অলরেডি একটা থ্রেটের মধ্যে ফেলে দিচ্ছেন। মানুষ তো এবারে অন্য রাজ্যে বেড়াতে যেতেও ভয় পাবে, যেভাবে ইউপির বাসটাকে নিয়ে আপনি আপনার পুলিশ কাণ্ড করলো। তা আপনি কি চাইছেন কি? আপনি চাইছেন যে মেয়েকে বাঙালিয়ানা, মেয়েকি বাঙালি অস্মিতা দেখিয়ে আর আপনার কিছু পেটোয়া কাগজ আর চ্যানেলকে ব্যবহার করে আপনি 26-এর ইলেকশন উতরে যাবেন? হয়তো আপনি 26-এর ইলেকশন উতরে যাবেন, কিন্তু আপনার অবস্থা তো ওই শেখ হাসিনার মতো হবে। আপনি কি বুঝতে পারছেন? যাবেন কোথায় আপনি? ওর ন্যায় ভারত ছিল, পালিয়ে এসছে, কিন্তু আপনি যাবেন কোথায়? আপনাকে তো এই রোহিঙ্গা বা বাংলাদেশি অনুপ্রবেশকারীরা স্পেয়ার করবে না, তাহলে আপনি যাবেন কোথায়? আপনি কিন্তু এই ভারত ছেড়ে অন্য জায়গায় পালাতে পারবেন না। এবং এরা কিন্তু কাজের সময় কাজই আর কাজ ফুরোলেই পাজি, এরা কিন্তু এই থিওরিতে বিশ্বাস করে। এখন আপনার দুধের গাইরা আপনাকে মাথায় তুলে রেখেছে, মানে হিমালয়ের চূড়ায় তুলে রেখেছে, কিন্তু কাজ যে মুহূর্তে শেষ হয়ে যাবে টক করে কিন্তু একদম খাদে ফেলে দেবেন, মনে রাখবেন। খালি এই মেকি বাঙালি অস্মিতার ভণ্ডামি দিয়ে আপনি কিন্তু পার পাবেন না। আর সেটা তারা বুঝেছে বলেই আজ যেসব রাজ্যে, অন্য রাজ্যগুলোতে যেগুলো অবিজেপি শাসিত সরকারও রয়েছে, তারা কিন্তু আজকে তাদের ওখান থেকে এই রোহিঙ্গা এবং বাংলাদেশিদের তারা তাড়িয়ে দিচ্ছে। কই টিভিতে তো আমি প্রোগ্রাম দেখছিলাম, ওখানে বসে যে বাঙালি যেসব স্বর্ণকার আছে, যারা বহু বছর ধরে, 20 বছর 30 বছর ধরে তারা রয়েছে, ওই তারা তো বলছে আমরা তো বাংলা ভাষায় কথা বলি, আমাদের তো কোনো অসুবিধে না। এই বম্বের জুহু বাজারে বলছে এখানে অন্য ওই ওরা যখন এ করতে আসে তারা আমাদের সাথে বাংলায় কথা বলে, তারা আমাদের সাথে এসে এখানে বাংলায় কথা বলে, তারা বাংলা শিখেছে। কেন? ওই যে যত সোনার গয়নার কাজ সেটা 90%ই বাঙালিরা করে এবং তারা এটা যেটা এক্সপার্ট, তাই তাদের ব্যবসার সাথে তারা বাংলা পর্যন্ত শিখছে। তাই জহুরি বাজারে welcome বলছে, আসুন। এই টিভির চ্যানেলে যারা বিরোধিতা করছে তাদেরকে বলছে আপনারা আসুন, আমার বাড়িতে এসে থাকবেন, দেখে যান, এসে এখানে এসে দেখে যান যে তারা আমাদের দোকানে এসে বাংলায় কথা বলছে বোঝাবার জন্য। আর আপনি কি করছেন? বাঙালি অস্মিতা করছেন। আসলে আপনি বাঙালির সাথে আপনি বেইমানি করছেন। আপনি বাঙালিকে চরম দুর্দশার মধ্যে ফেলে দিতে চাইছেন, আর সেই ফেলে দিয়ে রোহিঙ্গা আর অনুপ্রবেশকারী বাঙালিদের হাত করে সেই হাওয়া দিয়ে বাঙালি অস্মিতার ভণ্ডামি করে আর ওই সুমনদের মতো মানুষকে ব্যবহার করে, বর্তমানের মতো কাগজকে ব্যবহার করে আপনি 26-এর ইলেকশন পার করতে চাইছেন। মমতা ব্যানার্জি, আপনি কিন্তু বাঘের পিঠে সওয়ার হচ্ছেন, মনে রাখবেন, বাঘের পিঠে সওয়ার হচ্ছেন। আপনার আগামী দিন কিন্তু খুব ভালো যাবে না, খুব ভালো যাবে না। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।